মুঠোফোন বার্তায় ভক্তদের উদ্দেশ্যে তাহসান বলেন, আমরা বুঝতে পারছি এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সবসময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সঙ্গে বজায় রেখেছিলাম, ভবিষ্যতেও তাই থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। দুই তারকার বিয়ে এক দশকেরও বেশি সময় আগে। ২০০৬ সালের ৩ আগস্ট ঘর বাঁধেন তারা। ১১ বছরের সংসারে একমাত্র মেয়ের নাম আয়রা তেহরিম খান। বিয়ের পরে সংসার জীবন নিয়ে দুজনের মধ্যে তেমন কোনো বিরোধের খবর গণমাধ্যমে আসেনি। সুখী দম্পতি হিসেবেই ধরে নিয়েছিল ভক্তরা। তাদের সন্তানের হাসি মাখা মুখে আপ্লুত ছিল তারা। কিন্তু হঠাৎ করে এই বিচ্ছেদের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে, কেন এই পরিণতি দিতে যাচ্ছে সম্পর্ক? তাহসান তার ফেসবুকে লেখেন, দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা যৌথভাবে বিয়ে বিচ্ছেদের ঘোষণা দিতে যাচ্ছি। গত কয়েক মাস ধরে আমরা আমাদের মধ্যে মতপার্থক্য দূর করার আপ্রাণ চেষ্টা চালিয়েছি। তবে আমরা সামাজিক চাপে একসঙ্গে থাকার বদলে আমরা আলাদাই হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা জানি আমাদের এই সিদ্ধান্তে অনেকে ব্যথিত হবেন, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এদিকে তাহসান এবং মিথিলা উভয়ের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তারকা খ্যাতির পরও দুজনই সংসার জীবনে সুখী ছিলেন, কিন্তু কয়েক মাস ধরে নিজেদের মধ্যে বনিবনা হচ্ছে না। তাহসান মিথিলাকে এক কর্পোরেট পুরুষের সঙ্গে সম্পর্ক এবং তাহসানের সঙ্গে এক উঠতি গায়িকার সম্পর্কের বিষয়ে সন্দেহ ঘনীভূত হয়। যদিও এসব বিষয়ে মিথিলা ও তাহসান কেউ মুখ খুলতে রাজি হননি। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।